আমার নাম অতুল চন্দ্র বর্মন। তো আমি 12 বছর আগে অপারেশন করছিলাম, মেরুদণ্ড PLID operation. তো কোমর থেকে ডাইন পায়ে পিছন সাইডে ব্যথা হতো, পায়ের তলায়। হাঁটতে পারি না, হাঁটতে গেলেই আমি ল্যাংড়াচ্ছি, মানে বোধ শক্তি কম হচ্ছে, পায়ে চাপ দিয়ে হাঁটতে পারতেছি না। আর এই বাম সাইড দিয়ে অবশ অবশ লাগে, অবশ লাগে, ভার ভার হয়ে যায়, কিছু দূর হাঁটলেই ভার হয়ে যায়, আর পাটা অবশ অবশ লাগে, শক্তি কম পাই। ব্যথা আছে, হালকা ব্যথা, কোমরেও ব্যথা আছে, কোমরেও ব্যথা আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনি দীর্ঘ 12 বছর ধরে এই সমস্যাতে ভুগতেছেন। 12 বছর আগে PLID operation করেছিলেন, কিন্তু এখন তার সমস্যা হচ্ছে কোমরে ব্যথা হচ্ছে, প্লাস হচ্ছে গিয়ে নিচের রেডিয়েশন করতেছে, নিচের দিকে যাচ্ছে ব্যথা এবং পা ভার ভার লাগতেছে এবং তার অন্য অন্য সমস্যাও আছে এখানে। তো আমরা এখন ওনার সেশনে যাব। কোমর পেইন হচ্ছে, প্লাস রেডিয়েটেড হচ্ছে পেইনটা, নিচের দিকে আসতেছে, ভার ভার লাগতেছে পা এবং অবশ অবশ লাগতেছে এবং নিচের দিকে পা রেডিয়েট করতেছে, পেইন রেডিয়েট করতেছে। তো আমরা ওনার এখন ম্যানুয়াল ফিজিওথেরাপি দিচ্ছি। তো ফিজিওথেরাপি দেওয়ার পর আমরা দেখব ওনার আসলে কতটা ইমপ্রুভ করে বা কী অবস্থা হয়, আমরা পরে ওনার কাছ থেকে শুনবো আর কি। ম্যানুয়াল থেরাপি নেওয়ার পর আপনার কেমন লাগতেছে?
এখন অনেকটা পাতলা লাগতেছে।
পাতলা লাগতেছে।
পাতলা লাগতেছে।
এগুলো যে আগে হাঁটতে একটু ইয়া হচ্ছে?
হ্যাঁ, একটু আগে তো ভারী ছিল সব সময়, একটু পাতলা লাগতেছে। আজকেই প্রথম, আজকেই প্রথম।
ঠিক আছে, আর কিছু বলবেন?
বলবো কি, এখন যদি ভালো হয়ে যেতে পারি তো অবশ্যই ধন্যবাদ আপনাদেরকে জানানো প্রয়োজন আছে আমার।
ধন্যবাদ।
হ্যাঁ, এই পর্যন্ত তো আসি নাই, এই প্রথম আমার আজকে এটা করা।